নমস্কার বন্ধুরা, ট্যাব সংক্রান্ত আজকে আবার একটি গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর, ট্যাবের টাকা কিন্তু তোমরা সবাই কিন্তু পেতে চলেছো এবং অনেকেই কাল পরশুর মধ্যে অনেকে ছাত্রছাত্রীরা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী যে দশ হাজার টাকা করে দেওয়া হয় সেটা কিন্তু অনেক ছাত্রছাত্রীরা পেয়েছে। সেটা লাইভ প্রমাণ সহ তোমাদেরকে হোম স্ক্রিনে কিন্তু একদম কিন্তু দেখিয়ে দেবো। এবং যারা এই ট্যাবের টাকা পাওনি তারা কি করবে বা তাদের করণীয় কী বা তারা কখন টাকা পাবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু বলে দেবো বন্ধুরা। আজ আঠারো সেপ্টেম্বর সবাই ট্যাবের টাকা পাবে এবং পেলেও তোমাদের ফোনে একটা যেটা তুমি তরুণের স্বপ্ন প্রকল্পর মাধ্যমে যে ওটি মানে যে নাম্বারটা দিয়েছিলে তোমার স্কুলে আধার কার্ড ব্যাঙ্ক নাম্বার তোমার যখন ফর্ম ফিল আপ করেছিলে সেই নাম্বারে কিন্তু মেসেজ আসবে এবং মেসেজ এলে সেটা কখন আসবে, আজ আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যা এবং রাতের দিকে তোমাদের কিন্তু সেই মেসেজ কিন্তু বন্ধুরা কিন্তু আসবে। তাই তোমরা সবাই তোমাদের নিজের নিজের মোবাইলটা চেক আপ করবে, ঠিক আছে, এবং কাদের মেসেজ এলো সেটাও কমেন্টে জানাবে এবং যাদের মেসেজ আসেনি সেটাও কিন্তু কমেন্ট করে আজকে জানাবে, ঠিক আছে, এবং কোন জেলার থেকেও দিচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। চলো তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ যে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা দশ হাজার টাকা পেয়েছে, কীরকম মেসেজ আসবে বা কাদের মেসেজ এসেছে সেটা তোমরা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ হোম স্ক্রিনে এই ধরনের মেসেজ কিন্তু তোমাদের হোম স্ক্রিনে কিন্তু শো করবে বা তোমাদের মোবাইলে কিন্তু আসবে, ঠিক আছে। সেটা কখন আসবে, সন্ধ্যা এবং রাতের দিকে আসবে, ঠিক আছে। এবং কয়েকটা জেলায় কিন্তু টাকা পেয়েছে, এটা হচ্ছে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, নদিয়া, জলপাইগুড়ি, ঠিক আছে, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলায় কিছু কিছু ছাত্রছাত্রীরা কিন্তু ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা কিন্তু তারা পেয়েছে। সেটা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিয়েছে এবং আমাকে স্ক্রিনশটও কিন্তু পাঠিয়েছে বন্ধুরা। তাই তোমরা যারা পাওনি তোমাদের চিন্তার কোনো কারণ নেই, পুজোর আগেই তোমরা এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা কিন্তু পেতে চলেছো। আজ আঠারোই সেপ্টেম্বর এই আপডেটটা ছিল তোমার সামনে তুলে ধরলাম, ঠিক আছে। আরও যদি তোমার ট্যাব সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তার উত্তর কিন্তু আমি সরাসরি কিন্তু দেবো, ঠিক আছে। চলো হোম স্ক্রিনে তোমরা কমেন্টগুলো কিন্তু দেখতে পেলে বা মেসেজটাও কিন্তু দেখতে পেলে। চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিও আপডেট নিয়ে।